আল্লাহ তাআলার কাছে যৌবন বয়সের মূল্য অনেক বেশি, যৌবনের মূল্য অনেক বেশি বলে যুবকদেরকে সমাজ পরিবর্তনের এবং দাওয়াতের জন্য তিনি পছন্দ করেছেন। যুবকরাই যে কোনো সময় যে কোনো দাওয়াতের জন্য এগিয়ে গেছে। আমাদের দুর্ভাগ্য যে যুবকদেরকে ভালো কোনো আদর্শ দেখাতে পারেনি, যুবকদেরকে আমাদের পূর্বসূরি সম্পর্কে জানাতে পারিনি, যুবকদের যৌবনের মূল্য ইসলাম কি দিয়েছে সে ব্যাপারে তাদের কাছে কিছুই তুলে ধরতে পারিনি। বিশাল সময় আমরা শুধু ফজিলতের ওয়াজ করে পার হয়ে গেছি, কি কাজ করলে কি ফজিলত, অথবা আমরা তাদেরকে মারমুখী তৈরি করেছি। এই দুই জিনিসের মাঝখানে হাদিউন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন এবং সুন্নাহ থেকে তাদেরকে যৌবনে কি থাকা দরকার সেই বিষয়টি তুলে ধরার দরকার আগের দরকার ছিল। কিন্তু যুবকদের একটা বিশাল গোষ্ঠী আজ ভিন্ন পথে পরিচালিত হয়ে গেছে। তা যারা আজ এদেশে পরিবর্তনের চেষ্টা করে কিছু পরিবর্তন চেষ্টা করেছিল, এদেরকেও আমরা আর পাইনি। এরাও কাফেরদের এবং তারাও ফাসিকদের পিছনে চলে বিভ্রান্ত এবং পথভ্রষ্ট যুবক শ্রেণীতে পরিণত হয়েছে। দু একজন বাদ দিলে অধিকাংশ যুবক যুবকদের আপনি ইসলামের পক্ষে দেখতে পাবেন না। এর মূল কারণ হচ্ছে তাদের কাছে বাবা মা কখনো আদর্শ তুলে ধরেনি, তাদের কাছে শিক্ষকরা কখনো আদর্শ তুলে ধরেনি, শিক্ষকরা নিজেরাও আদর্শ হয়নি, তাদের কাছে আল্লাহ এবং রসুলের বাণীকে তুলে ধরতে তারা ব্যর্থ হয়েছে। এজন্য আমাদেরকে জানতে হবে ইসলাম যুবকদের সম্পর্কে কি বলেছে। একটু চিন্তা করে দেখুন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে আল্লাহ তাআলা কি বলেছেন? যখন তিনি যখন তিনি শিরকের মূর্তিগুলি ভেঙে ফেললেন এবং বড় বড় মূর্তির কাঁধে কাঁধে কুড়ালটি রাখলেন, তারপর তারা যখন মেলা থেকে ফিরে আসলো, তারা দেখতে পেল যে তারা দেখতে পেল যে কোনোভাবেই এখানে কেউ ঢুকেছে এবং সেগুলি ভেঙে চুরমার করে দিয়েছে। তারা তখন খুঁজলো কে এই কাজ করতে পারে। তখন তাদের মধ্যে থেকে কেউ কেউ বলল যে সামিনা ফাতান ইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম, এখানে একটি যুবককে এদের সম্পর্কে আলোচনা করতে শুনেছি, তাকে বলা হয় ইব্রাহিম, সে বোধহয় কাজটি করে থাকতে পারে। তাকে নিয়ে আসা হলো, তিনি অস্বীকার করেননি, বরং তিনি বলেছেন এদেরকেই জিজ্ঞাসা করো। তারা বলল যে এরা তো কথা বলতে পারে না। তিনি বললেন তারা কথা বলতে পারে না, প্রতিরোধ করতে পারে না। উফিল লাকুম ওয়া তা'বুদুনা মিন দুনিল্লাহ, তোমাদের আফসোস, তোমরা এদের ইবাদত করো আর এদের পিছনে ঘুরো, তোমাদের উপকার করতে পারে না, তোমাদের অপকার তাড়াতে পারে না, নিজের কিছুই দূর করতে পারে না। তারপর তিনি তাদের দৃষ্টি অন্যদিকে নিবদ্ধ করলেন যে বড়টার কাঁধের কুড়াল বড়টা ভেঙে থাকতে পারে, তাকে জিজ্ঞাসা করো যদি সে কথা বলতে পারে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই যৌবন বয়সে ঈমান উদ্দীপ্ত ছিলেন, ঈমান নিয়ে এগিয়ে গিয়েছেন, ঈমানকে পাহারা দিয়েছেন, ঈমান নিয়ে সারাটা জীবন কাটিয়ে দিয়েছেন। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের জন্য ইমাম হিসাবে বিবেচিত হয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে তা আমাদের জন্য তাকে ইমাম বানিয়েছেন।